হ্যাঁ, মুদির, ফর্ম মাফি।
موجود تحت، في موجود تحت. هذا سوا سوا 1B.
1B.
سوا سوا mechanical, شو اسمه، heat pump.
موجود.
موجود same same.
5B?
1B, 1B. 1B هذا تحت حق كومارسو كله.
মুদির, স্টার ফুলিং মাফি।
ها؟ ما في مشكلة. شوف بس باقي وين.
আজকে যে পাকিস্তানি আর বাঙালি দো আদমি क्या करेगा?
काज करेगा, काम करेगा।
काज करेगा।
शुगल करेगा।
शुगल करेगा।
ओए, हाँ, हाँ। हाँ, YouTube boss.
ভাইয়া, ভালো আছিনি?
ভালো আছি।
কেমন আছো?
কেমন আছো?
কেমন আছো?
কেমন আছো? YouTube, হ্যাঁ? আইয়ো। हमारा मुदीर है, अच्छा बंदा है, अच्छा, वो ভালো লোক, আপনার অনেক ভালো, মানে মজা করতা है।
বন্ধুরা, আসল কথা হলো কি, আমি ভাষা জানি না, ও আরবি ভাষা জানি না, নতুন আসছি, মানে মুখের ভাষা একবারে টোটালি বুঝি না। ও যাই হোক, আমার মুদিরটা অনেকটা, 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 অনেকটাই ভালো, অনেক ভালো। এমন মুদির পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না। আমার কপালে আল্লাহ পাক দিয়ে দিছে, মুদির অনেক ভালো। আমার মুদিরের জন্য সবাই দোয়া করবেন যেন মুদির সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।